রক্তদান জীবনদান, বস্ত্রদান খুশির দান, অর্থাৎ সাহায্য বা উপহার হিসেবে দেওয়া যে কোনো কারণ বা ব্যক্তির উপকারের জন্য হতে পারে এবং এটি আর্থিক সাহায্য, পণ্য, সেবা বিভিন্ন রূপে হতে পারে খুশির দান। আর এই শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ ঘোষের উদ্যোগে মালদা ইংলিশ বাজারের কাজীগ্রাম পূর্বপাড়া সর্বজয়ী দুর্গমণ্ডপের তিনশো জনকে বস্ত্র বিতরণ করলেন ক্লাব উদ্যোক্তারা। মঞ্চে উপস্থিত ছিলেন কাজীগ্রাম পঞ্চায়েত প্রধান মধুমন্তী কর্মকার, বিশিষ্ট সমাজসেবী সত্যজিৎ চৌধুরী, ক্লাব উদ্যোক্তা দীপক মণ্ডল, সুশান্ত মণ্ডল, বাদল বসাক সহ অন্যান্য অতিথিরা। কাজীগ্রাম পঞ্চায়েত প্রধান মধুময়ন্তী কর্মকার জানান, এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান প্রতি বছর যেন আমরা করতে পারি এবং প্রসেনজিৎ ঘোষের মতো মহান ব্যক্তি এগিয়ে এসেছে, এই সাহায্য প্রতি বছর করে আসে, এতে আমরা সকলেই খুশি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমাদের আজকের এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানটি একমাত্র সম্ভব হয়েছে আমাদের মালদা জেলার সাধারণ সমাজসেবী প্রসূনদার জন্য। হ্যাঁ, ওনার উদ্যোগে এটি সম্ভব হয়েছে এবং সবাইকে জানাই আজকে শুভ নবমী। হ্যাঁ, সবাইকে শুভ শুভেচ্ছা জানাই শুভ নবমী এবং সবাইকে কাল পর্যন্ত আইন প্রশাসন মেনে যেন চলে, সুস্থ স্বাভাবিকভাবে সবাই সুস্থ থাকে এবং নিজের বাচ্চাদেরকেও যেন সাবধান রাখে এবং সবাই সুস্থ ভালোভাবে থাকে, এটাই আমি বলে আমার। এবং সর্বধর্ম সমন্বয়ে হিন্দু মুসলমান সর্বধর্ম সমন্বয়ে সবাই যেন এক হয়ে পুজো আয়োজন করে এবং আনন্দ উপভোগ করে এবং সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এই শুভ শারদীয়া। ধন্যবাদ।
এটা কাজীগ্রাম পূর্বপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এই পুজোটা এবার আমাদের ছেচল্লিশ বছরে পদার্পণ করলো। আমরা প্রতি বছর কোনো না কোনো একটা অনুষ্ঠান করি। এবার আমরা পূজা কমিটির উদ্যোগে এবং আমাদের সমাজসেবী প্রসেনজিৎ ঘোষের সাজার্থে আমরা আজকে আমাদের এলাকায় দুশো মানুষের বস্ত্র বিতরণ করলাম। দুর্গাপূজা উপলক্ষে আমাদের যে বার্তাটা, কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েত এটা একটা সাম্প্রতিক মানে জায়গা, এখানে আমাদের বহু জায়গা থেকে মানুষ মেলায় আসে। আমরা এলাকায় এই বার্তা দিতে চাইছি যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই একসাথে উৎসব পালন করি।